আসুক মানুষজন, আসুক মানুষজন, না আসলে তো
হুম
লাইভে গেছেন আবার?
হুম
গুরান রুসে গেছে বলে দেখতেছ।
আসলে আমি আবার আবারও আসলাম লাইভে এই কারণে যে এইমাত্র আমাকে যারা ফটোশুটের টিমে যারা কাজ করছিল, কাদেরি কাদেরি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আমাদেরকে চারজনকে বিশ হাজার টাকা পেমেন্ট দিছে সে, চারজন অনলি চারজনকে বিশ হাজার টাকা সে পেমেন্ট দিছে। রেকর্ডিং করে কাদেরি সব রেকর্ড করে রাখছে, বলছে কিছু হইলে আমাকে বলেন আমি আপনাকে দিব, সমস্যা নেই, ঠিক আছে। এখন দুই দিন পরে সে বলবো, এমন আছে একটু পরেও লাইভে যেয়ে বলবো সে, ঠিক আছে, বলবো যে আমার যারা খারাপ অফার দিছে, আমার ছোট একটা বাচ্চা আছে, এগুলো বলতে তার কোনো কোনো একটু দিতে করবে না, সে একটু দিতে করবে না। সে আমাকে লাইনে রাইখে রাইখে কত মানুষের যে কল দিছে আমাকে লাইনে রাইখে রাইখে, সেটা অনেক আছে আমার কাছে প্রমাণ, অনেক প্রমাণ আমার কাছে আছে। আমি আমি কোনোদিনও চাই না যে আমি বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা লাইভে যাই কথা বলি, কারণ আমার এরকম কোনো রুচিই ছিল না, আমার ওইরকম কোনো রুচিই ছিল না যে আমি বর্ষা চৌধুরীর বিরুদ্ধে আমি লাইভে যাই কথা বলবো। আমি ওর একটা কথা বলছি, ভাই তুই ভালো থাক, আমারও ভালো থাকতে দে। আমি যখন বুঝতে পারছি, আমাকে যখন বুঝ মানে আমি যখন বুঝতে পারছি যে আসলে আমাকে নিয়ে আমাকে দাঁড়া করাই দেয় রাসেল মেরার বিরুদ্ধে, আমাকে আমাকে দাঁড়া করাই দেয় আকাশ নিবিড়ের বিরুদ্ধে।
কমা সাউন্ড কমা।
थोड़ा हम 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 लाइव में है, थोड़ा बाद में बात करेंगे, फोन करेगा।
मैं भी आता थोड़ा एक
नहीं नहीं इशू वेरी इंपॉर्टेंट इशू। সে আমাকে দাঁড়া করাই দেয় রাসেল মিয়ার বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় সিমিএসদের কলির বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় তায়েব ভাইয়ের বিরুদ্ধে, একজন ভদ্রলোকের বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় সবার বিরুদ্ধে। যখন আমি বুঝতে পারছি জিনিসটা যে আসলে আমার কেরিয়ার আছে, আমার কোম্পানি আছে, আমার প্রযোজনা প্রতিষ্ঠান, আমি এত এত সহজে কিন্তু আমার প্রযোজনা প্রতিষ্ঠান আমি তৈরি করি না। এক আপনারা জানেন একটা কোম্পানি করতে, একটা একটা প্রযোজনা প্রতিষ্ঠান করতে, একটা একটা ইউটিউব চ্যানেল করতে তাকে কতটা কষ্ট করতে হয়, বিক একটা সাবস্ক্রাইবার ভিক্ষে করতে হয়, ভিক্ষে করছে একটা সাবস্ক্রাইবার। ভাই আমি একটা চ্যানেল খুলছি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা ইউটিউবিং যারা ইউটিউবিং আছেন, যারা ইউটিউবিং করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুক চালান, তারা অবশ্যই আপনারা এই কষ্টটা, এই দুঃখটা তারা বুঝবেন। যারা যাদের প্রযোজনা প্রতিষ্ঠান আছে তারা বুঝবেন। আপনারা একজন সাংবাদিকও তার পাশ পিছিয়ে দাঁড়াবে না, সে অমুক সাংবাদিকের থ্রেট দেয়, তমুক সাংবাদিক তার পিছে, পুরো সাংবাদিক মিডিয়া তার পিছে, পুরো সাংবাদিক তার পিছনে। আপনারা প্রমাণ করে দেন, আপনারা সত্যটা প্রমাণ, আপনারা প্রমাণ করে দেন আপনারা কারো সাথে না, এর মতো একটা ব্ল্যাকমেলের মধ্যে আপনারা দেশের মানুষের জন্য সংবাদ প্রচার করেন, আপনারা দেশের মানুষের জন্য সংবাদ প্রচার করেন, আপনারা দেশের জন্য সংবাদ প্রচার করেন, সংবাদ প্রচার করেন। সো আপনারা তার তার পক্ষে নেই, আপনারা প্রমাণ করে দেন। আর আমি আমি তার মতো ব্ল্যাকমেলারের পাল্লায় পড়ে তার মতো একটা তার মতো একটা ভুল মানুষের সঙ্গ দিয়ে আমি ভুল করছি, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি।
আপনারা যেরকমের মিডিয়ার সমস্ত লোক যেরকম আমার ডার্কল যখন সিনেমা রিলিজ হয়েছে, ডার্কল সিনেমা রিলিজ হয়েছে যখন, আপনারা সবাই আপনারা আমার সাপোর্ট দিচ্ছেন। আমার কোনো একটা শত্রু ছিল না, আমার কে আমার কোন একটা, আমি সবাইকে আমি যতটুকু পারছি, মিডিয়ার মানুষ জানে আমি যতটুকু পারছি মানুষের সাহায্য করার চেষ্টা করছি, সেটা মিডিয়ার মানুষ সুন্দরভাবে জানে যে আমি আমি পারলে মানুষের সাহায্য করি, কারো পিছনে আমি লাগি না। আমার কারো পিছনে লাগার দরকার নেই, ওইরকম টাইম নেই, ওইরকম সময় নেই, ওইরকম। আমি তার একটা কথাই বলি, যখন আমাকে সে মেসেজ দেয় this is Barsha Chowdhury, তখন আমি বলি ও আচ্ছা। যখন সে আমার অফার করে যে একটা ফটোশুট করায়, আমি একটা ফটোশুট করবো, দুই তিনটা শুট হইবো, একটা আমি করবো আর দুইটা অন্য নায়িকা করবে। তো সে যে অন্য নায়িকা নেওয়ার কথা কই আমার কাছে টাকা রয়েছে, ফটোশুট করায় নাই, নিকাবাই কিবরিয়াতে আপলোড করে নাই, সেগুলো আমি রেকর্ড করে রাখছি। আমি কাদেরই যে মেইন যে ওখানে স্টাইলিস্ট ছিল তার ভয়েস আমি রেকর্ড করে রাখছি, আমি ছাড়বো সময় মতো। আমি চাই না কোনোদিন যেন আমার আমি বর্ষা চৌধুরীর বিরুদ্ধে গিয়া আমি বর্ষা চৌধুরীর বিরুদ্ধে গিয়ে আপনারা একটু শেয়ার করে প্লিজ, দয়া করে একটু শেয়ার করে আপনারা একটু লাইভটা একটু শেয়ার করে মানুষের মানুষের একটু দেখান। আমি চাই না কোনোদিন বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা ভিডিও বানাবো, বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা আমি আপলোড করবেন। আমি একটা রাগের বসে যেরকম সবাই আমরা দিই, রাগের বসে কষ্ট পাই আমি একটা একটা পোস্ট দিছি, পচা শামুকে পাও কাটলাম, পচা শামুকে পাও কাটলাম, অবশ্যই দিতে পারি, এটা এটা তো মিস করে তারে না, ঠিক আছে, এটা সবাই কিন্তু দেয়।
ঠিক কথা।
কারণ এখন বর্তমানে ফেসবুকে সবাই কষ্টের জায়গা, কারণ জানে এখানে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার লোক একজনের সাথে থাকে, সবাই দেখতে পায়। আসলে নিকাবাই কিবরিয়া, কাদেরি, এরা যারা টিমে কাজ করছে ওরা সবাই ভালো লোক, তারা যথেষ্ট হেল্পফুলি। তারা হয় টাকার বিনিময়ে কাজ করছে, না তার সিম্পতি পেয়ে তার দয়াতে কাজ করছে, এদের আসলে কোনো দোষ নাই, এরা খুবই ভালো মানুষ। আমি আসলে নিঃশ্বাস নিতে পারতেছি না যে এই পরিস্থিতিতে আমার পড়তে হইবে, এটা আমি আসলে নিঃশ্বাস নিতে পারতেছি না। ভাই আপনি কমেন্ট করতে পারেন, কিন্তু আমি একটা কমেন্ট পড়ার মতো আমার ইচ্ছা শক্তি আমার নাই, আমি সেই শক্তি পাই না শরীরে। কারণ আমি কোনোদিন ভাবি না যে এই মহিলাকে নিয়ে আমার লাইভে যেতে হবে, এই মহিলাকে নিয়ে আমার কথা বলতে হবে, বুঝছেন? এটা আমি কোনোদিন ভাবি নাই। সে তার ভাইয়ার সে তার ভাইয়ার ক্ষমতা দেখায় যে সিনেমা সেন্স, আমার কাছে রেকর্ডিং আছে, আমি পাওয়ার ব্যাংক করে রাখছি সব। কারণ এই পাওয়ার ব্যাংক করাটা, এই যে রেকর্ডিং গুলো, এগুলো করা, এগুলো সব করা, এগুলো আমাকে দর্শক বলছে, মানুষ আমাকে বলছে, মানুষ আমাকে বলছে ভাই আপনারা লাইভ দেখেন এত কল দেন কেন ভাই, কি জন্য কল দেন এত? তো মানুষ আমাকে বলছে, মানুষ আমাকে বলছে যে ভাই সতর্কই থাকেন, একটু ব্রেক রাখেন ভাই, একটু একটু কিছু রাখেন, একটু রাখেন ভাই, কিন্তু এ কিন্তু এই ধরনের মহিলা। আমি তারা বলছি যে তুই আমার আমার বিরুদ্ধে কখনো কথা কইস না, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, তুই আমার টাকা পয়সা সোনা যা খাইছো সব তোরে আমি মাফ করে দিছি, আমি সব তোরে মাফ করে দিছি।
যান।
আপনারা একটু যে ভিডিওগুলো ছাড়ে, আপনারা একটু ভিডিওগুলো লক করে করে দেখবেন, ঠেইলে গায়ের মধ্যে পড়ে, ঠেইলে চুমো দিতে আয়, ঠেইলে টিকটক বানায়, ঠেইলে আইয়ে পিছন দিয়ে জড়াই ধরে, আমি ছবি তুলতেছি রুমের ভিতরে, সে পিছন দিয়ে জড়াই ধরে।
আসলে আমি সব কথা বলতে পারি না, কারণ আপনারা সাংবাদিক বাইরে যারা আছেন, যারা সত্যিকারের সাংবাদিক, আপনারা আসলে সত্যের পথে লড়েন, আপনারা সত্যের পথে লড়েন আমি জানি। পার্সোনালি আমার সাথে ভালো সবাই সাথে সম্পর্ক আছে। এই আকাশ নিবিড়, এই আকাশ নিবিড়ের সাথে আমার সাথে, আকাশ নিবিড় আমার ডার্কলের জন্য কত কষ্ট করছে, যা প্রচার করার করছে। আকাশ নিবিড় আমার ডাকলে চা বাইনে চা খা, ঠিক আছে, তুই তেরই সম্পর্ক ছিল আমার সাথে। সে আকাশ নিবিড়ের বিরুদ্ধে আমার দাঁড়া করা হইতেছে, বুঝছেন? তো ওর প্রতি আমার একটু রাগও ছিল, কারণ ও কিরকম মানুষ জানে, এটা ও ভালো আছে খারাপও আছে সেটা সবাই জানে, ঠিক আছে। তো ওর প্রতি আমার একটু রাগও ছিল। এই আকাশ নিবিড় কিন্তু এই প্ল্যানের সাথে জড়িত ছিল। যখন আমার সাথে ফটোশুট করবে তখন আকাশ নিবিড় বলছে, কিন্তু এই প্ল্যানে যখন আমি শুনছি আকাশ নিবিড় তার সাথে ফ্রেন্ড লিস্টে আছে, তার বন্ধু তার সাথে চলাফেরা করে, তোর আকাশ নিবিড়, আকাশ নিবিড় ওগুলো গুনাই ধরি না, উনি এক টাকার এরকম, এক টাকার হকার, দুই টাকার এইটা সেইটা হান তান, এগুলো তো কোনো গণাই ধরি না, তুমি আর এ নিয়ে কোনো প্যারা নিও না, ঠিক আছে। আমি বলছি যে এই আকাশ নিবিড় এর সাথে কিন্তু জড়িত আছে, আকাশ নিবিড় জানতো, কিন্তু আকাশ নিবিড়, আকাশ নিবিড় আমার অফিসে বসে বলছে, আকাশ নিবিড় খাওয়াই দিছি, আকাশ নিবিড় আবার বলছে, বলছে এগুলো প্ল্যানিং করা, এগুলো আমি সব জানতাম, তুমি প্যারা নিও না ভাই, আমি আমি জানতাম এগুলো সব। তখন আমি আর এই শালা তুই আমারে তুই আমার বলবি না তো এগুলো প্ল্যানিং করা ছিল, তুই আমার বাইরে থেকে আর বললি না আমার, কারণ না একটা ফটোশুট করবে, এটা প্ল্যানিং করা ছিল, আমি জানতাম। তো এক মাস ধরে কিন্তু সে ব্লক লিস্টে, এক মাস মনে বেশি হয়ে যায়, এক মাস ধরে সে ব্লক লিস্ট, সেই সেই নেপাল থেকে আসার পর থেকে কিন্তু সে ব্লক লিস্টে। তখন আমি বুঝছি যে সে ভিডিও করে, ফটো তুলে, আর একটা মানুষের বিরুদ্ধে একটা মানুষের নামে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, দশজন, একশো জন, পাঁচশো জন, এক হাজার জন, ভাই সারা বাংলাদেশে মনে একটা ভালো কমেন্ট করে না। আর যাগুলো ভালো কমেন্ট করে সেগুলো নিজের পার্সোনাল কাছে। আমাদের মোবাইল চেক করে, আমরা ভেরিফাই মোবাইল চেক করে, আমাদের কোনো ফেসবুক ফেক আইডি নেই, আমরা ফেক সময় নেই এরকমের এটা পুশ করার সময় নাই, because কাজ করি ভাই, কাজ করে খাই বিদেশে, এখানে কাজ করি, কাতারের সাংবাদিক থেকে শুরু করে কাতারের কমিউনিটিতে সবাই সবাই আমার সাথে ভালো সম্পর্ক, সবাই জানে কিন্তু আমি কাজ করে খাই এখানে ভাই, এখানে আমি ব্যবসা করি, আমার আন্ডারে শত শত লোক কাজ করে ভাই, ব্যবসা করি, ব্যবসা করি বলে মিডিয়ারে ভালোবাসি, মিডিয়ারে ভালোবাসি, আজকে বিশ কোটি টাকা নষ্ট করে তার বিনিময়ে পাইলাম এটা। তো আপনারা আমার পাশে একটু দাঁড়ান ভাই প্লিজ, ওর কোনো সংবাদ প্রচার করেন না, ওর ওর কোনো সংবাদ প্রচার, আরে কেউ ডাকলে কেউই যাইয়েন না, আপনারা আপনারা কেউই যাইয়েন না, আল্লাহর রাস্তায় আপনারা কেউই যান না, আপনারা যাই আপনারা আরো আরো গালি শুনবেন মানুষের, আপনারা যাইয়েন না, আল্লাহ আপনাদের সত্য সেইটা প্রকাশ করেন আপনারা, আপনাদের সত্য। আজকে শামীম ভাই,
এই পানি আছে।
শামীম ভাই একজন সাংবাদিক, তিনি মনে হয় আমার আমি আমি I'm not sure কোন কোন কোনটা জব করে সে, সে আমাকে মানা করছে ভাই দূরে থাকেন। রাসেল মিয়া তলে তলে জলছে, মানে সে পারে না ভাই আপনি আপনি কেন এটার সাথে জড়ায়, কিছু বলেন। রাসেল মিয়া আমাকে কিছু বলে না আজ পর্যন্ত। মানুষের কাছ থেকে আমি শুনছি রাসেল মিয়া দুঃখ প্রকাশ করছে, সিমি ইসলাম করে দুঃখ, এফডিসির ভিতরে তো আলাপ হয় জিনিসটা নিয়ে কথা হয়। মুন্না খানের মতো একজন লোক কেন ওর ওর পাশে গিয়ে দাঁড়াইলো, কেন ওর সাপোর্ট দিতেছে? কিন্তু ভাই আপনারা ভিতরের খবর জানেন না, আপনারা জানেন যে আমি দান করি, দান করি, আমি আমি যে কয় টাকা বছরে দান করি, মিডিয়ার মানুষের দিন আমি একটা এক্সট্রা রাখি। মিডিয়ার মানুষ যখন যেটা চায়, এফডিসিতে মিলাদ মাহফিল হোক, এই যে বাবু ভাই আছে সাংবাদিক বাবু ভাই, মাজার মাজার বাবু ভাই, যখন ফোন দেয় ভাই কি হয়েছে, তাকেও একদম বিষয়টা বলছি ভাই এরকম এরকম হইতে আছে, আকাশ টিভি রেডি করতে আছে, ভাই আমি একটা ফটোশুট করছি, আমার সাথে কোনো পার্সোনালি সম্পর্ক নাই, আছে নাই। সে বলে আমি হসপিটালে, তাতে কি হয়েছে, ভাইয়া ভাবি আমার জন্য খানা পাঠাই দেওয়ার জন্য রাজি আছে। মানে একটা মিথ্যাচার শুনলে একটা মিথ্যাচারের একটা শেষ নাই। ডিতাবের যত বয়স, ডিতাবের যত যা কিছু সব ফরওয়ার্ড করে আমারে, এগুলো রাখছি আমি সব কিছু। ভাই কিছু না ঘটলে কিছু রটে না। তুই যে আমার বিরুদ্ধে পোস্ট করছো, তুই যে আমার ভিডিও বানাইছো, ভাই তোরে আমি আর কত টাকা দেবো? একটা মানুষ কত টাকা দিতে পারে? একটা মানুষের কত টাকা দিতে পারে? এই প্রিন্স খান কল দেয় কি লেগে বেদবের বাচ্চা জিগান্ত শালার পোশালায় মুখটা খারাপ করে আপনার।
পাইলেন না কেন?
সরি দোস্ত, তোরে আমি কল দিছি, তুই লাইভ দেখতেছ না আমার, তুই তো আমার ফ্রেন্ড লিস্টে আসো। তো আপনার একটা মানুষের কত টাকা দেওয়া যায়? সকালে দশ হাজার, বিকেলে দশ হাজার, রাত্রে দশ হাজার। আমার তো একটা জান আছে, এর সাথে সম্পর্ক হওয়ার পরে না ব্যবসা আছে, না বাণিজ্য আছে, না কেরিয়ার আছে, মানুষ সিসি করতেছে। তো মানুষ যে জায়গায় সিসি করে, যার জন্য দর্শকের জন্য আমরা কাজ করি, যার জন্য আমরা অভিনেতা অভিনেতা দর্শকের জন্য কাজ করি, আমরা আমি কেন কেন তার পাশে থাকবো? হ্যাঁ, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। হসপিটালে বইয়া মরে মরে খুদে রাখিয়েছেন, হসপিটাল সেটা হসপিটাল হুদাই মিশা কথা। ড্রাইভারের ফোন নিয়ে, সবুজের ফোন, সদীপের ফোন নিয়ে একটা নিরহ অপরাধ একটা পোলার মামলায় ফাঁসাইছে, তারে লই যায় আকাশ নিবিড়ের বন্ডে ধরতে, বুঝছেন? আমি দেশে যাওয়ার পরে আকাশ নিবিড়ের নামে আমার দিয়ে মামলা দেওয়াইব, তার বোনের দিয়ে মামলা দেওয়াইব, আকাশ নিবিড়ের নামে সব কাগজপত্র রেডি করছে, তারা দিয়ে মামলা দেওয়াইব। তখন আমি বললাম আমি কেন তাদের মামলা দেবো? তারা আমার নামে মামলা করছে, খোপের টাকা থেকে করছে, আমি হইলেও করতাম, আপনি হইলেও করতেন, আরেকজন হইলেও করছে। আমি ভাই এই পেশার মধ্যে কেন জড়াই দিব ভাই? আমার তো কেরিয়ার আছে একটা ভাই, আমি কেরিয়ার একদিনও তো কেরিয়ারটা জন্ম হয় না। হ্যাঁ, আজকে একটা কথা বলে রাখি, আপনাদের যারা আমার পাশে যারা ছিলেন, ভালো বন্ধু বান্ধবী যারা ছিলেন, একজন জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, জনপ্রিয় একজন সিঙ্গার আমার বন্ধু ছিল, সে আমাকে গ্রুমিং করাইতো, সে আমার সাথে রাগ করে কথা বলে না, ঠিক আছে? কিন্তু আমি জিনিসটা বুঝতে পারছি যে কারা কারা আমার সাথে রাগ করে কথা বলে না, কেন কথা বলে না, আমিও তাদের নক দিই নাই, কিন্তু আমার বিপদের কারণে ঠিকই তারা পাশে দাঁড়াইছে, ফোন দিছে, সে আমার জন্য কাঁদছে, কান্না করছে, ঠিক আছে? তুই কেন গেলি এর ভিতরে, তোর মতো একটা মানুষ কেন গেছে এর ভিতরে? আমি সব বুঝেই বলছিলাম যে এরকম এরকম হয়েছে। আর মানুষ জানে যে ও যে কি করতে পারে, এটা সব মানুষ ভালো করেই জানে, খুব ভালো করে মানুষ জানে। কালকে আমি মামলা খাবো, কালকে আমার মামলা দিব, এই ধারে মামলা দিব, এই ধারে মামলা দিব। এই যে এরকম ব্ল্যাকমেলের একটা গ্রুপই আছে, তাদের একটা গ্রুপই আছে আলাদা, ডাক্তার আছে, উকিল আছে, উকিল আছে, ডাক্তার আছে, অ্যাডভোকেট আছে, হ্যাকার আছে, হ্যাকার আছে, সবাই নাম জানি আমি, সবাই নামে আমি প্রকাশ্যে আনবো।
আর একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেট, আর একটা সিন্ডিকেট আছে।
যদি যদি আমার বিরুদ্ধে কোনো মামলা, মামলা তো অবশ্যই করবে, সব আমি আনবো, কে কে নাম, সব নামগুলো আমি সামনে আনবো, রেকর্ডিং আছে, ভয়েস আছে, স্ক্রিনশট আছে, সব আমি সামনে আনবো। কে হ্যাক করে, কে অ্যাডভোকেট সাপোর্ট দেয়, কে উকিল সাপোর্ট দেয়, তারে কোন পুলিশ সাপোর্ট দেয়, সব আছে, নাম্বার টাম্বার সকল সব ভয়েস রেকর্ডিং সব আছে, সব আমার কাছে আছে। কারণ সে আমাকে এতটাই বিশ্বাস করতো, আর আমিও তাকে এতটা বিশ্বাস করতাম যে আচ্ছা ঠিক আছে, একটা মেয়ে নিয়ে, একটা বাচ্চা নিয়ে, বাসায় বাজার থেকে শুরু করে পোলার দুধ থেকে শুরু করে আমি কিন্তু বলতাম কেন দিচ্ছেন, ওই যে আকাশ নিবিড়ের জন্য ঘরের ভিতরে জায়গা দিচ্ছে, আকাশ নিবিড়ের জন্য ঘরের মধ্যে নিয়ে খাওয়াই দিচ্ছে, আকাশ নিবিড় টমাটো থেকে বাঁচাইছে, তো সে আমার ট্রমাটাইজ বানাই দিচ্ছে, বুঝছেন? এই অবস্থা। আমি যে লাস্ট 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 কত অনৈক অনেক অনেক লাস্টে আমি কত অসুস্থ, কতটা মানে মানে ব্যাড ফিল মনে করতেছি, মানে এটা বোঝা বলার বাইরে। আমি ওয়েট করছিলাম যে আমার নিয়ে একটা ভিডিও বানাও, দেখি ও আমার নিয়ে যদি যদি ও যে কোন মানে ও যে মানুষের কাছে কিভাবে পসবে, কেমনে যে মানুষের কাছে পসবো সেটা সে ভালো করে জানে। সে যতই মানুষ গাইল লাগ, যতই মানুষ তারা চায় না, সে পোস্ট দিব সে। আর দর্শকদেরকে বলি, আপনারা যারা ফলোয়ার আছেন, ফলো মানে ফলো লিস্টে আছেন, আপনারা প্রমাণ করে দেন। আপনারা বাংলাদেশের মানুষকে সেলিব্রিটির উপরে নামাইতে পারেন, অভিনেতার উপরে নামাইতে পারেন, আবার পচা রাস্তায় ফালাই দিতে পারেন, গন্ধ বানায় ফালাই দিতে পারেন। আপনারা আপনারা ওরা আনফলো করে দিয়ে আপনারা বুঝাই দেন, ওরা জিরো বানাই দেন, একবারে জিরো বানাই দেন।